আরএফসি মিডল্যান্ড রিজিওনের ফান্ড রেইজিং ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে মঙ্গলবার বার্মিংহামের বিয়া লাউঞ্জে। বিস্তারিত জানাচ্ছেন আমাদের সহকর্মী মোহাম্মদ আতিকুর রহমান।
মানবতার কল্যাণে কাজ করে যাওয়ার ব্রত নিয়ে 2007 সালে চ্যানেল এস এর মাধ্যমে যে যাত্রা শুরু করেছিল আরএফসি, সময়ের পরিক্রমায় আজ তা যুক্তরাজ্যের পরিসীমা ছাড়িয়ে ছড়িয়ে পড়েছে সমগ্র বিশ্বজুড়ে। বিশ্বের বিভিন্ন প্রান্তের অসহায় গরিব মানুষের কল্যাণে কাজ করে যাচ্ছে আরএফসি। তাই আরএফসির এই মানব কল্যাণমূলক কাজ ত্বরান্বিত করতে কমিউনিটির সকলের এগিয়ে আসা উচিত। বার্মিংহামে চ্যানেল এস আরএফসির ফান্ডরেইজিং ও ইফতার মাহফিলে একথাগুলো উঠে এসেছে।
My family is donating to RFC because it's a wonderful charity. That's why we're donating to give it to the people who don't have that much food.
Channel এসের আরএফসি যে ফান্ড রেইজিং অনুষ্ঠান, এই অনুষ্ঠান মূলত তারা দেশে বিদেশে প্রত্যেক মানে যত নির্যাতিত নিপীড়িত মানুষের কাছে ত্রাণ সামগ্রী পৌঁছে দেন।
বিশেষ করে আমরা ধন্যবাদ জানাচ্ছি চ্যানেল এসকে যে আমতৈলের যে একটা সমস্যা ছিল ওইখানের নিপীড়িত মানুষের জন্য স্কুল, মাদ্রাসা, খাওয়া দাওয়া।
সোমবার স্থানীয় বিয়া লাউঞ্জে অনুষ্ঠিত ফান্ডরেইজিং অনুষ্ঠান সঞ্চালনা করেন চ্যানেল এস এর head of programme Farhan Masud Khan. Mohammad Atikur রহমানের সার্বিক ব্যবস্থাপনায় অনুষ্ঠানে বিশেষ আলোচক হিসেবে উপস্থিত ছিলেন প্রখ্যাত আলেমেদ্বীন মাওলানা মুস্তাফিজ রহমানী। আরএফসির এবারের আয়োজনে বার্মিংহাম থেকে আরএফসি অ্যাম্বাসেডর হন যুক্তরাজ্য ও মিডল ইস্টের বিশিষ্ট ব্যবসায়ী ফাহিম আল চৌধুরী। এছাড়া আরো বিভিন্ন ক্যাটাগরিতে ডোনেশনের আশ্বাস পাওয়া যায়, যা 27টি চ্যারিটির মাধ্যমে বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা অসহায় দুস্থ মানুষের আর্থসামাজিক উন্নয়নে ব্যয় করা হবে। বিভিন্ন মসজিদ মাদ্রাসায়ও এ অর্থ সমভাবে বন্টন করা হবে।
আবারও আরএফসির প্রোগ্রামটা বার্মিংহাম করছি, মাশাআল্লাহ কোয়াইট সাকসেসফুল। ব্রিটিশ বাংলা সোসাইটির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি এই ধরনের একটি ফান্ডরাইজিং অনুষ্ঠান করার জন্য।
আমরা লেস্টার থেকে যারা আসছি আমরা কিছু পার্টিসিপেট করছি। আমি
A fantastic initiative by the RFC.
অনুষ্ঠান সুন্দরভাবে সফলের জন্য সবাইকে ধন্যবাদ জানান চ্যানেল এস এর head of programme Farhan Masud Khan. Birmingham থেকে Mohammad Atikur Rahman, Channel S News.